কি অবস্থা?
হ্যালো গাইস, আজকে আমি দেখেন একটা ইঁদুর ধরছি। আসলে ইঁদুরটার জন্য অনেক মায়া লাগতেছে। অনেকক্ষণ বৃষ্টিতে ভিজছিল, আকাশ মেঘলা, বৃষ্টি পড়ছিল। দেখেন মানে যাওয়ার জন্য সে কেমন করতেছে দেখেন, কিন্তু ইঁদুরটার জন্য আমার অনেক মায়া হইতেছে, বুঝছেন? দেখেন আপনাদের এখন কি ওকে মারি ফেলবো নাকি, আপনারাই বলেন।
কমেন্টে বলেন,
আসলে ইঁদুরটার জন্য আমার মায়া হইতেছে আজকে, তাই আমি ওরা মুক্তি দেবো।
আপনারা কমেন্টে বলেন কি করবেন,
দেখেন ইঁদুরটা আওয়াজ করতেছে কেমন করে, পানিটা একদম শুভ হয়ে গেছে, বুঝছেন? এই যে দেখেন অনেক সুন্দর ইঁদুরটা, কিন্তু বেচারার জন্য আমার অনেক মায়া হইতেছে। এ কারণে আমি আজকে ওদের আপনাদের ভালোবাসার জন্য আজকে ওকে ছেড়ে দিবে, বুঝছেন, যাতে দ্বিতীয়বার এখানে আর না আসে।
কমেন্টে জানান।
তো দেখেন আমি ওকে ছাড়িয়েও কি করে দেখি। হ্যালো গাইস, তো এখন আমি ওকে ছাড়ে দিব, দেখেন আপনারা।
Bugilagi.